তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ফাইনালি আমরা মেন স্টেজের কাছে চলে এসেছি। আর এই যে ভয়েস স্কুল, তার পাশেই মানুষ নিয়ে চলে এসেছে। এই যে ইট নামানো হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। জয় বাবরি মসজিদের জয়, জয় বাবরি মসজিদের জয়, জয় বাবরি মসজিদের জয়।
মুর্শিদাবাদে এই প্রথম এতগুলো লোক নিয়ে সমাবেশ হচ্ছে। আজকে ছয় ডিসেম্বর শিলান্যাস বাবরি মসজিদের সকলেই কিন্তু জেনে গেছেন। এত মানুষ যে এখানে সমাগম হবে সেটা কিন্তু জানা ছিল না। হয়তো দুই লক্ষ বা তিন লক্ষ মানুষের সমাগম হবে এমনটাই হুমায়ুন কবির মহাশয় বলেছিলেন, কিন্তু মানুষের যা অবস্থা, পা ফেলার জায়গা নেই। পঞ্চানন তালা থেকে রেজিনগর পর্যন্ত শুধু মানুষ, মানুষ আর মানুষ, রাস্তা জাম্প।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। জয় বাবরি মসজিদের জয়। নারায় তাকবীর, নারায় তাকবীর। জয় বাবরি মসজিদের জয়, জয় বাবরি মসজিদের জয়। জয় জয়। নারায় তাকবীর, নারায় তাকবীর। জয় বাবরি মসজিদের জয়, জয় বাবরি মসজিদের জয়। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। জয় বাবরি মসজিদের জয়, জয় বাবরি মসজিদের জয়। নারায় তাকবীর, আল্লাহু আকবার। নারায় তাকবীর। জয় বাবরি মসজিদের জয়, জয় বাবরি মসজিদের জয়। আর ছয় ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙা হয়েছে, আবার আজকে আমরা তৈরি করছি সেই বাবরি মসজিদ। জয় বাবরি মসজিদের জয়।
চাচি, আপনি কোথা থেকে আসছেন? এই ইটটা কোথা থেকে আপনি নিয়ে আসলেন?
ভাটা কিনে আসলাম।
অনুভূতি কি আপনার?
অনুমতি আমি খুশি করে দিলাম আমাদের বাবরি মসজিদ হবে তার লেগে।
নারায় তাকবীর। আপনি কোথা থেকে আসছেন ভাই?
ছয় ডিসেম্বর শিলান্যাস বাবরি মসজিদের সকলেই কিন্তু জেনে গেছেন। এত মানুষ যে এখানে সমাগম হবে সেটা কিন্তু জানা ছিল না। হয়তো দুই লক্ষ বা তিন লক্ষ মানুষের সমাগম হবে এমনটাই হুমায়ুন কবির মহাশয় বলেছিলেন, কিন্তু মানুষের যা অবস্থা, পা ফেলার জায়গা নেই। হয়েছে যেখানে শিলান্যাস হবে সেই জায়গায় দেখতে পাচ্ছেন মানুষের মাথা ছাড়া কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। মানুষের শুধুই মাথা, শুধুই মাথা। কত মানুষ যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে বলা মুশকিল। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে গাড়িতে করে মানুষ এসে পৌঁছেছে।
সেই সকাল থেকে মানুষ এসে কিন্তু এই জায়গা প্রায় জ্যাম করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন মানুষের উত্তেজনা। মুক্ত হস্তে দান করুন বাবরি মসজিদ প্রাঙ্গণে, সেই ব্যবস্থা রয়েছে। বিভিন্নভাবে দান করছে মানুষ, তাতে দেখা যাচ্ছে মানুষের যে উত্তেজনা, মানুষের যে স্বতঃস্ফূর্ত উপস্থিতি, তাতে বাবরি মসজিদ হতে কোনো সমস্যা হবে না।
কারণ আমাদের মসজিদ আমরা একটু করতে চাই নিজে পয়সা দিয়ে, আমাদের জনগণ অনেক রয়েছে, তাদের পয়সা দিয়ে আমরা করতে চাই। আমরা না মমতার টাকা করতে চাই, না বিজেপি সরকার টাকা করতে চাই, কারণ টাকা আমাদের দরকার নেই। এতগুলো মসজিদ আছে, কাগজ আছে, সব আছে, অনেক কিছু রয়েছে। আমরা কি কোনো জায়গায় ফালতু সরকারি জায়গাতে কোনো মসজিদ করেছি আজ পর্যন্ত? করিনি। তাহলে আমাদের জায়গা কিনা আমরা মসজিদে তাদের কেন ফাটছে অত? আমরা কি তাদের সঙ্গে দু পয়সা চেয়েছি না আমাদের দরকারই? আমরা অনেক দূর থেকে, আমি পূর্বস্থলী দু নম্বর ব্লক থেকে এসেছি, ইট দশটা ইট নিয়ে এসেছি, ব্যাগে করে আমার ইট ছিল, এখন আমি এখানে ইট রাখলাম। কারণ হলো আমাদের টাকা দিয়ে আমাদের মসজিদ হবে, কেন সরকারি অত ফাটছে? কেন ফাটবে? আমাদের টাকা দিয়ে আমাদের মসজিদ হবে। হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, মসজিদ জিন্দাবাদ।
এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, লক্ষ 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 মানুষ এসছে, প্রচুর মানুষ চারি সাইডে। এই যে জাস্ট দেখুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জয় বাবরি মসজিদের জয়, জয় বাবরি মসজিদের জয়। তো আপনারা ভিডিওটা দেখুন এবং পুরো দুনিয়া কাঁপিয়ে দিন এবং বাবরি মসজিদ হচ্ছে, হবে ইনশাআল্লাহ হবে। আমরা আছি এই যে স্টিল স্টিল ভাটা, এই যে স্টিল ভাটা দেখছেন, আর এই ভাটার এখানে সব মানুষে ইট কিনছে, দশ টাকা করে ইট নিচ্ছে এবং সেই ইট কিনে মসজিদের কাছে নিয়ে যাবে। খুব ভালো লাগছে। এই যে মানুষ সবাই দান করবে। কত করে করে ইট নিচ্ছ? দশ টাকা করে। আমি অনেক মানুষের কাছ থেকে সেই বাইক নিলাম, যেটা হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম, মানে আমাদের ফাইভ জি দেখাচ্ছে বাট নেট না, আমি ভিডিও আপলোড করতে পারছি না, লাইভ করতে পারছি না। এটা সরকারকে ধিক্কার জানায়, কারণ হচ্ছে সরকার এটা বন্ধ করে রেখেছে ভয়ে, এত মানুষের ভয় দেখতে পাচ্ছেন, হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ এসেছে, আর এই মানুষের ভয়ে কিন্তু ভিডিও আমরা লাইভ করতে পারছি না এবং ছাড়তে পারছি না। এই মুহূর্তে আমি লাইভ করার চেষ্টা করেছিলাম, বাট এই যে স্লোগান চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, নারায় তাকবীর, আল্লাহু আকবার, সেই স্লোগান চলছে, আপনারা বুঝতে পারছেন। এবং আমরা আস্তে আস্তে সেই জায়গায় যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি একবার। জিনিসটা আমাদের ভুলে গেছে,
চালো জানা নাকি
সব আছে, সব আছে, চলো।
কোথায় কোথায় মোবাইল?
ফিল করেছেন, দেখেছেন?
নেটওয়ার্ক তো চলছে না এখানে, মানুষের প্রচণ্ড চাপ, সে কারণে হয়তো সরকার নেটওয়ার্ক বন্ধ বন্ধ করে দিতে পারে। অবশ্য নেটওয়ার্ক চলছে না, করে বন্ধ করে দিয়েছে অবশ্য।
পারে না, করে দিয়েছে,
আর এখানে যা মানুষের যা ভালোবাসা সেটা আপনাদেরকে কেউ হয়তো রিয়েলিটি বলবে না। এখানে যা মোবাইলে দেখাবে তার তিন গুণ মানুষ বেশি আছে।
বেশি আছে,
এটা রিয়েলিটি নিজের চোখে দেখছি, এটা ইতিহাসের খাতায় আবার নাম লেখা হবে অবশ্য।
তো এটাই।
আমরা যে নিজের চোখে দেখছি, মোবাইলে কেউ দেখাবে না আপনাদেরকে।
এবং আমরা পাশের জনের কাছ থেকে জেনে নিব, এবং পাশের জনের কাছ থেকে জেনে নিব, দিয়ে বলবো, আপনারা দেখতেই পাবেন। এই যে ভাই খুব খুশি মনে হচ্ছে, হাসি খুশি, সত্যি তাই আনন্দের একটা মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন
না, আমরা এসেছি অনেক দূর থেকে, বীরভূম থেকে এসেছি আমরা। মসজিদ উদ্বোধন হবে এই জন্য এসেছি আমরা। দেখে এসেছি, খুব ভালো লাগছে যে বহুত লোক, মানুষের বহুত মানুষের ভালোবাসা এখানে আছে, মানুষের শেষ নাই, বহুত লোক আছে, কোটি কোটি মানুষ হবে। এসে আমরা সব সবাই মিলে যেই আমরা এই সহযোগিতা করব, এই উদ্দেশ্যে আমরা আসা।
ইনশাল্লাহ। আর নেটওয়ার্কের প্রবলেম, এই যে দাদা বললো,
হ্যাঁ হ্যাঁ, নেটওয়ার্ক প্রবলেম, নেটওয়ার্কে ফোনে লাগে না, একবারে বন্ধ আছে নেটওয়ার্ক।
এটা রিয়েলিটিটা হচ্ছে সেটা জানে কেউ জানে বাইরেকার মানুষ যেন না দেখতে পায়, সেই কারণে নেটওয়ার্ক বন্ধ আছে।
সরকার থেকে সরকার থেকে এগুলো বন্ধ আছে।
একদম বাস্তব কথা এটাই,
হ্যাঁ
এটাই এন্ড the রিয়েলিটি,
এটাই যে
হ্যাঁ, বন্ধ আছে একবারে।
বাস্তব নিজের চোখে যা দেখছি, যা ভেবেছিল তার তিন গুণ।
এই যে আমরা ইট নিয়ে চলে যাচ্ছি সেই আমাদের বাবরি মসজিদের জন্য। একবার আপনাদেরকে হাতে তুলে দেখাই, এই যে ফাইনালি আমরা হাতে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন চাচারা সবাই একদম ভীষণ ভাবে আনন্দ খুশি। সব বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি সেই বাবরি মসজিদের উদ্দেশ্যে। প্রচুর মানুষ আজকে আমরা যাচ্ছি, এই যে বিভিন্ন জায়গা থেকে মানুষ যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর মানুষ, আমাদের কোনো গাড়ি খালি নেই। ভীষণ ভালো লাগছে। এবং আমি সবাইকে বলতে চাই, এইভাবে আমরা সাপোর্ট করলে নিশ্চয় আজকে আমাদের জয় জয়কার হবে। লাখ লাখ মানুষ আজকে চলে যাচ্ছে আমাদের এই বাবরি মসজিদের উদ্দেশ্যে। এই যে আপনারা দেখুন কত মানুষ।
আর আমার ইউটিউব চ্যানেলে লাইভ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে ইট নিয়ে যাচ্ছে, যে যেমনভাবে পাচ্ছে আজকে নিয়ে চলে যাচ্ছে। এটা আমাদের ঐতিহাসিক দিন, সারা জীবন মনে থাকবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলে যাচ্ছি সেই এই যে ট্রাক্টরে করে সব প্রত্যেকটা গাড়িতে গাড়িতে যাচ্ছে। এটা একটা আনন্দের মুহূর্ত গাইস। জাস্ট দেখুন ভালোবাসা কাকে বলে। মুর্শিদাবাদ আবারও দেখিয়ে দিল আমরা নতুন কিছু করতে পারি, এটাই তার প্রমাণ। এই যে দেখুন বাবরি মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। সব জায়গায় হাজার হাজার মানুষ, হাজার হাজার ইট। সত্যিই তাই, ভালোবাসা একেই বলে ভালোবাসা। জাস্ট দেখুন, আর প্রচুর প্রচুর জ্যাম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানুষ আমাদের সাথে যাচ্ছে। জানি না কিভাবে পৌঁছতে পারবো। খুব ভালো একটা মানুষ, এত প্রায় তিন চার কিলোমিটার রাস্তা আমাদেরকে যেতে হবে। এইভাবে আমরা চলে যাচ্ছি সেই গন্তব্যস্থল বাবরি মসজিদের কাছে। ভিড়টা দেখুন গাইস, প্রচুর ভিড়, প্রচুর। এই যে মাথায় করে ইট নিয়ে চলে যাচ্ছে, হাজার না লাখ লাখ। দেখুন আপনারা, এটাই আমার লাইভ প্রথম ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন লাখ লাখ মানুষ চলে আসছে। এই যে কোন দিক থেকে কোন দিক নিব বুঝতে পারছি না। এই যে প্রচুর জ্যাম লেগে গেছে, মানুষ হেঁটে যাওয়ার মতন পরিস্থিতি নাই, এত জ্যাম, প্রচুর মানুষের কষ্ট। এই যে জাস্ট দেখুন মানুষের ভিড় দেখুন, লাখ লাখ মানুষ আজকে বাবরি মসজিদের উদ্দেশ্যে রওনা দিল। এই যে হাতে করে সবাই ইট নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর মানুষ। এই যে ইট নিয়ে যাচ্ছে ভাইরা, দেখতে পাচ্ছেন। এই যে।